আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের বাংলাদেশে সাধারণত দুইটা সেক্টর নিয়ে গরু ফার্মিং করা হয় বা ফার্মিং সেক্টরটা স্টার্ট করা হয়। এক হচ্ছে ডেইরি ফার্ম দুধের জন্য, আর দুই হচ্ছে ষাঁড় লালন পালন করা হয়, যেগুলা বছর ভিত্তিক বা ৯০ দিন পর পর বা বছরে একবার কুরবানির জন্য বিক্রি করা হয়। এরকম সেক্টরগুলো, দুইটা সেক্টর নিয়ে কাজ করা হয় নর্মালি। সো আজকে আমরা আলোচনা করব একটা গরুকে আপনি ৯০ দিনে কিভাবে মোটাজাতকরণ করতে পারেন, কি কি প্রক্রিয়াগুলো গ্রহণ করতে পারেন, কিভাবে খাবারগুলো দিতে পারেন, কি পরিমাণ খাবার দিলে একটা গরু ৯০ দিনে আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে একটা আপনি ফল পেতে পারেন, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। দেখেন, গরু সাধারণত মানুষের মতনই কিন্তু ভাই। আপনি যখন ধরেন ফর এক্সাম্পল আপনারা যদি আমি শুধু তিন বেলা খাবারই খাওয়াই বাট রাতে ঘুমাতে দেই না, এরকম ভাবে আপনি একদিন দুই দিন তিন দিন ভাবে বাঁচতে পারবেন। অনেক দিন পরে গিয়ে মানে ৩-৪ দিন পর পর গিয়ে আপনি অসুস্থ হয়ে পড়বেন না ঘুমাতে পারলে। একটা শান্তিপূর্ণ জায়গা কিন্তু প্রয়োজন। ঠিক সেরকমই ভাই, আপনি যে একটা ষাঁড় গরু বা যে কোনো গরুকেই ধরেন, ষাঁড় গরুকেই আমি আজকে যেহেতু ষাঁড় গরু নিয়ে আলোচনা করছি, ষাঁড় গরুকে আপনি খাবার দিচ্ছেন একদম সব প্রপার ভাবে, বাট আপনি আরামের একটা জায়গা দিতেছেন না। ষাঁড় গরুটাকে একটা আরামের জায়গা দিতেছেন না, যেখানে সে বসে শুয়ে মানে সুন্দরভাবে জেব্রা কাটবো, যে সুন্দরভাবে ঘুমাবে, এরকম একটা প্লেস দিতেছেন না। তাইলে কিন্তু ওই গরুটা মোটাজাতকরণ করতে অনেকটা সমস্যা হয়ে যাবে আপনার। সেই জন্য ভাই খাবারের সাথে আপনার জায়গাটাও আরামদায়ক হতে হবে। আবার যদি আপনি দেখেন আরামদায়ক জায়গা দিচ্ছেন, ধরুন আপনাকে আমি 5 স্টার হোটেলে এনে রাখলাম, বাট আপনাকে খাবার দিচ্ছি না, আপনি কয়দিন বাঁচবেন ভাই? ঠিক সেরকমই আপনি যদি আবার জায়গা দেন বাট খাবার না দেন, একটা গরু মোটাজাতকরণ করতে আপনার অনেক ব্যাঘাত হয়ে যাবে। তো সেই জন্য কি করতে হবে, জায়গা প্লাস খাদ্য দুইটাই আপনার লেভেলে রাখতে হবে। একটা গরু মোটাজাতকরণ করতে কি কি প্রয়োজন? ঘাস, দানাদার, পানি। ঘাস, দানাদার খাবার, পানি, এই তিনটা জিনিসই কিন্তু সাধারণত প্রয়োজন। সো অনেক সময় মেডিসিনের আলাপটা আমি এখানে করতেছি না, জাস্ট আমি খাবারের আলোচনা করতেছি। সো পানি তো মাশাআল্লাহ আমাদের আল্লাহ তাআলা দিছে, এগুলা গড গিফটেড হিসেবে, বা আমরা এগুলা ইজিলি পাইলে এটার জন্য কিনতে হয় না পানি। সো ঘাসগুলো তো অনেক সময় দেখা যায় যাদের জমি নাই তারা কিনেই নিতে হয়, জমিতে লাগায় তারা কিনে নিতে হয়। সো আমি ওই দিকেও যাচ্ছি না যে কত টাকা খরচ হবে, এরকম না। আমাদের কথা হচ্ছে আপনি ৯০ দিনে একটা গরু, ষাঁড় গরুকে কিভাবে মোটাজাতকরণ করবেন, কিভাবে খাবার প্রক্রিয়াগুলো দিবেন, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ধরেন একটা ১০০ কিলো ওজনের একটা গরু আছে আপনার। ১০০ কিলো ওজনের গরুকে আপনি কি পরিমাণ খাবার দিবেন ডেইলি?
আপনারা যারা এই বিষয়ে একটু ইয়ে করবেন, একটু আর্টিকেল পড়লেই বুঝতে পারবেন, ১০০ কিলো একটা গরুর খাবারের জন্য ১ কেজি খাবার প্রয়োজন পার ডে। তো ১ কেজি খাবার তো প্রয়োজন, ওইটার মধ্যে আপনার প্রোটিন রাখতে হবে, ঘাস রাখতে হবে, পানি তো ওইটা আলাদা, দানাদার খাবার, এগুলো সব কিছু আপনি অ্যাভারেজ করে রাখতে হবে। বাট এখন কত হয়েছে, ১ কিলো যে খাবার দিবেন আপনি ১০০ কেজি একটা গরুর মধ্যে, এটা কি প্রথম দিনে আপনি দিয়ে ফেলবেন? হঠাৎ করে একটা গরুর আপনি আনলেন, বাসায় আনলেন, কোনো আপনার ওই নতুন একটা পরিবেশ আপনি সেট না করে একটা গরুরে দিয়ে দিলেন আপনি ১ কিলো খাবার। কথার কথা ১ কিলো খাবার দিয়ে দিচ্ছেন, ওই গরুকে হঠাৎ করে খাইতে পারবো? ইম্পসিবল। তো সেই জন্য আপনার কি করতে হইব, একটা নতুন পরিবেশে যখন গরুটা আনবেন, সুন্দরভাবে পরিষ্কার কইরা গোসল করায় সুন্দরভাবে ফ্রেশ করাইয়া দেন ৫০০ গ্রাম থেকে শুরু কইরা আস্তে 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 খাবারটা আপনার খাওয়াইতে হইব। আস্তে আস্তে যখন খাবারটা খাওয়াইবেন, অভ্যাসে আনবেন, আস্তে আস্তে এই পরিমাণটা দেখবেন। প্রথম দিন যদি আপনি ৫০০ গ্রাম খাওয়ান, দ্বিতীয় দিন আস্তে আস্তে ৬০০ গ্রাম, তৃতীয় দিন আপনার ৭০০ গ্রাম, এইভাবে আস্তে আস্তে বাড়াইলে দেখবেন গরুটা অ্যাডজাস্ট হইতে পারবো আপনার পরিবেশের সাথে, খাবারের সাথে, সবকিছুর সাথে। আস্তে আস্তে আপনার গরুর ওজনটা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। আসলে আমরা যতটুকু জানি একটা গরুকে পার ডে ৮০০ থেকে ৮০০ গ্রামের মতন বড় গরু যারা, মানে বড় ধরনের গরু, ওই বড় গরুগুলোকে ধরেন ৪০০-৫০০ কিলো ওজনের যে গরুগুলো, ওইগুলোকে প্রায় পার ডে ৮০০ থেকে ৭০০ কিলো বাড়ানো যায় পার ডে। তা আপনি ধরেন আপনার ১০০ কিলো একটা গরুরে যদি ফর এক্সাম্পল আমি একটু হিসাব করে দেখাই, ১০০ কিলো গ্রামের গরুকে, ১০০ কিলো ওজনের একটা গরুকে যদি আপনি পার ডে ধরেন কত পার ডে ধরেন 200 ইন্টু 200 গ্রাম ইন্টু 90, 1800 গ্রাম বা এক, আপনি ৯০ দিনে একটা গরুকে যদি আপনি ছোট্ট একটা গরুকে প্রায় ২০ থেকে ১৮ থেকে ২০, ১৮ থেকে ২৫ কিলো ওজন বৃদ্ধি করাইতে পারবেন আপনি চাইলে। এই যেই লেভেলে বললাম, আপনি খাবার দানা টানা সবকিছু যদি আপনি সুন্দরভাবে একটা গরুকে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি একটা গরুর ছোট্ট গরু, আমি তো বিশাল বড় গরুকে নিয়ে বলছি না, জাস্ট ১০০ কেজি একটা ওজনের গরু, এটাকে আপনি চাইলে ৯০ দিনে ইনশাল্লাহ যদি আপনি সুন্দর প্রপারভাবে খাওয়াইতে পারেন, সুন্দরভাবে ১৮ থেকে ২৩ কিলো বা ২৫ কিলো পর্যন্ত আপনি ৯০ দিনে বাড়াইতে পারবেন গরুটার ওজন। তো আরো কিছু আপনি জিনিস ফলো করতে পারেন। দেখেন ওই একটা গরু এত সহজেই লালন পালন করে আপনি মোটাতাজাকরণ করতে পারবেন না, এটাকে কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে, গোসল করাইতে হবে, পরিষ্কার রাখতে হবে। দেন কিছু সময় মেডিসিন আছে ওইগুলো খাওয়াইতে হইব, কি মেডিসিন খাওয়ালে ওইগুলো আলাদা নিয়ে আমরা ভিডিও করব, বাট মেডিসিন খাওয়াইতে হইব পরিষ্কারভাবে। বাট আমি যতটুকু আপনার একটা হিসাব দিলাম যে আপনি একটা গরুকে পার ডে মিনিমাম ১০০ কেজি একটা ওজনের গরুকে মিনিমাম আপনার পার ডে ১ কিলো খাবার আপনার দানাদার খাবার খাওয়াইতে হইব, এটা একদম পাক্কা। তাইলে দেখবেন আপনি প্রপারভাবে ৯০ দিন পর ইনশাল্লাহ একটা ভালো ওজন পাবেন, একটা গরু থেকে ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। আর যথাক্রমে আরেকটু বাড়তেও পারে, আবার একটু কমতে পারে, বাট I think এখানে কমার কোনো হবে না ইনশাল্লাহ, বাড়বে ইনশাল্লাহ যদি আপনি প্রপারভাবে সবকিছু করতে পারেন। I hope বুঝতে পারছেন একটা ১০০ কিলো গরুকে, ষাঁড় গরুকে আপনি ৯০ দিনে কীভাবে মোটাজাতকরণ করবেন এবং কীভাবে খাবারগুলো দিবেন। পানিটা একটু বেশি খাওয়ানোর চেষ্টা করবেন, কাঁচা ঘাসগুলোর উপর নির্ভরটা বেশি হবেন, একটু বেশি খাওয়ানোর চেষ্টা করবেন। গরু একটা মানুষ যদি আমি খাইতে পারি ৫ গ্রাম, আমাকে যদি ১০ গ্রাম দেন তাহলে কিন্তু আমি খাইতে পারবো না, আবার বেশি অধিক পরিমাণে খাইলে আমি নড়তে পারবো না। ঠিক সেরকম একটা গরু যতটুকু খেতে পারে তাকে ততটুকু খাওয়ানোর চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ৯০ দিন পর ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।